হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি কি টপিকে বানাতে চলছি সেটা তো তোমরা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল, মানিক ভাই। তো সে কমেন্ট করছিল যে ভাইয়া হাতে কুড়াল বা কোদাল কিভাবে লাগাই দিব এবং যে এখানে এত জিনিস পাওয়া যায় না, গ্যালারি থেকে কিভাবে লাগাবো আর কুড়াল কোদাল এগুলো কই থেকে লাগাবো অথবা নামাবো। তো বন্ধুরা, একটি সুখবর হচ্ছে সেটা আমি যে ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে কার্টুন ভিডিও তৈরি করা শিখিয়ে দিয়েছি এবং আজকে যেটা সাইট দিয়ে শিখিয়ে দিব তো সেখানে হচ্ছে তোমাদের কোনো কিছু ইনস্টল করতে হবে না আলাদাভাবে। তো তোমরা সবাই A to Z ওখানে পেয়ে যাবা। তো বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করতেছি। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই তোমরা ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা, আমি প্রথমে ক্রোম ব্রাউজারে ঢুকতেছি, আমার পছন্দের ব্রাউজার। তো তোমরা তোমাদের পছন্দের ব্রাউজারে ঢুকবা, ঢোকার পর এখানে সার্চ দিবা হচ্ছে, দেখো এখানে লেখা আছে অ্যাটোড্রাফট AI। তো বন্ধুরা, এই AI তে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর আমাদের প্রথমে যে AI আসবে এই AI তে ওয়েবসাইটটিতে, সরি, এই ওয়েবসাইটটিতে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপর আমরা যে ক্রিয়েট অ্যানিমেশন, তো তোমরা এই অপশানে ট্যাপ দিবা। অবশ্যই তোমাদের আমার ভিডিও ফলো করে চলো, তাহলে তোমরা অবশ্যই ভিডিও ভালো তৈরি করতে পারবা। তো তারপর আমরা যে প্রথম যে সাইটটি আছে এটাতে ট্যাপ দেবো। দেন ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে যে ফাইলটি তৈরি করবো এই ফাইলটি বা যে ভিডিওটি তৈরি করবো এই ভিডিওটি এখানে নাম লিখতে বলতেছে। তো তোমরা তোমাদের নামও দিতে পারো, যেমন আমি আমার নাম দিলাম এখানে। দেন তারপরে তোমরা এখানে কি টপিকে ভিডিও তৈরি করবা, মানে এখানে তোমরা ইউটিউবের জন্য নাকি টিকটকের জন্য। তো বন্ধুরা, আমি ইউটিউবের জন্য দিচ্ছি। তারপরে জেনারেট ক্রিয়েটে ট্যাপ দেবো। তো বন্ধুরা, যারা যারা ভিডিও তৈরি করতে পারো না প্রথম থেকে, তারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে আসবে। এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো বা এই ভিডিওর শেষে স্ক্রিনে শো করবে সেই ভিডিওটি, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখবা। দেখে নিলে তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তো বন্ধুরা, এখান থেকে এখানে আসার পর আমাদের অ্যাসেট এখান থেকে আমাদের একটি ফটো নিতে হবে গ্যালারি। তো আমি এখান থেকে আমার যে ফটোটি দেওয়া ছিল সেই ফটোটি নিলাম। দেন নেওয়ার পর আমরা এটাকে একটু বড় করে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আজ নতুন ভিডিও এডিট করতে পারো না, তোমরা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে আসবা, তাহলে তোমরা বুঝতে পারবা। তো বন্ধুরা, দেন এখান থেকে দেখো যে এখানে লেখা আছে হচ্ছে ক্যারেক্টার। তো আমরা ক্যারেক্টারে ট্যাপ দিলাম। ক্যারেক্টারে ট্যাপ দেওয়ার পর আমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো ক্যারেক্টার নিয়ে নিতে পারো। তো আমি একটা ক্যারেক্টার নিচ্ছি, যেমন আমি এই ক্যারেক্টারটি নিলাম। দেন এখান থেকে তোমরা কিভাবে হাঁটা বা রান করাবা এখানে দেওয়া আছে। তো তোমরা এখান থেকে দিবা, যেমন আমি রানটে দিলাম। দেন এখানে ট্যাপ দেওয়ার পর একটু ওয়েট করবা বা এখানে তোমরা যে সার্চ দিয়েও দিতে পারো। তো বন্ধুরা, আমি নিলাম, দুইবার ট্যাপ দিয়েছিলাম সেক্ষেত্রে দুইটা আসছে। তো বন্ধুরা, আমি এটা একটু বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পর এখান থেকে আমি এটাকে একটু ছোট করে একপাশে লাগাই দিচ্ছি।
যাতে হেঁটে আসতে অসুবিধা না হয়। তো বন্ধুরা দেন আমি এখানে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে এটা একটু ছোট করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেন তারপরে আমরা এখান থেকে প্যান্ট অপশানে ট্যাপ দিয়ে যেখানে নিয়ে আসবো সেখানে আমরা এটাকে সিলেক্ট করে দেব। তো বন্ধুরা এরকম এই এডিটগুলো আমি সব ইয়েতে দেখাইছি এর আগের ভিডিওটাতে, তো তোমরা অবশ্যই এর আগের ভিডিওটি দেখে আসবা। তো দেন এখান থেকে আমরা একটু এখানে স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে প্রুফস। তো তোমরা এই প্রুফস অপশানে ট্যাপ দিবা। প্রুফস অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপরে আমরা জাস্ট দেখো লেখা আছে হচ্ছে অ্যাড হার্ট হ্যান্ডস, এখানে ট্যাপ দিব। তো আমাদের এখানে দেখো আমার ঘুরতেছে, একটু লোডিং দিচ্ছে, লোডিংটা নেওয়া হোক। দেন এখান থেকে দেখো আমাদের এই যে হাতের অ্যানিমেশন শো হয়েছে। তো তোমরা তারপরে এখান থেকে দেখো যে সিলেক্ট হ্যান্ডস এই অপশনে এটা দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের দেখো এখানে অনেকগুলো সিলেক্ট হয়ে আছে, গাছ, তারপরে যে এখানে দেখো যে কুড়াল আছে, তারপরে যে মোর অপশন আছে, মোর অপশনে ট্যাপ দিলে আমাদের এখানে আরো অনেকগুলো অপশন চলে আসবে, গান, পিস্তল, গুলি। তারপরে এখানে যে অ্যাড প্রুফ এই অপশনে ট্যাপ দিলে আমাদের গ্যালারি ওপেন শো হবে। অ্যান্ড এখান থেকে আমরা চাইলে যদি কোনো পিএনজি, দাও, কুড়াল বা কোনো কিছু থাকে তাহলে তোমরা এখান থেকে গ্যালারি থেকে দিতে পারবা। তো আমি এখান থেকে যে কুড়ালটি দিচ্ছি, কুড়ালটি দিলাম। দেওয়ার পর একটু যে এখানে দেখো লোডিং নিচ্ছে, লোডিংটা নেবে। লোডিং নেওয়ার পর আমাদের দেখাবে। দেন দেখো আমাদের এখানে কিন্তু কুড়াল শো হয়েছে। অ্যান্ড এখান থেকে আমরা চাইলে ছোট বড় করে নিতে পারবো, যেমন যে এভাবে ছোট বড় করে নিতে পারবো। তো তোমরা তোমাদের পছন্দ মতো এখানে দিবা। যেমন এই যে আমি এখানে যেভাবে দিলাম, তারপর যদি আমি এখানে লক করে দেই বা তোমাদের এই যে ক্যারেক্টার এখন নড়াচড়া করতে পারবা। তো তারপর আমি যে এখানে সেভ করে দিলাম, সেভ অপশনে ট্যাপ দেবো। দেন সেভ অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের কুড়ালটি সেভ হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু লোডিং নিচ্ছে, এখানে লোডিং নাই একটু। তো তোমরা অবশ্যই লোডিং পর্যন্ত একটু অপেক্ষা করবা, বেশিক্ষণ লোডিং না, 2-3 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। তো বন্ধুরা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা ভিডিওটিতে একটা লাইক দাও আর কমেন্টে বলে যাও তোমাদের ভিডিওটি কেমন লাগছে। তো বন্ধুরা তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা আমাকে বলবা, যেমন যে এক ভাই বলছিল সেক্ষেত্রে আমি এই রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা বলবা, তাহলে আমি তোমাদের জন্য রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবা তোমাদের যদি কোনো সমস্যা থাকে। তো বন্ধুরা দেখো আমাদের এখানে কত সুন্দরভাবে হাতে চলে আসলো কুড়াল। তো আমি একটু ভিডিওটি ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কুড়াল নিয়ে কত সুন্দরভাবে দৌড়ে আসতেছে। তো এইভাবে তোমরা ভিডিওটি তৈরি করতে পারবা। দেন তারপরে তোমরা যে উপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ট্যাপ দিলে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।